বই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা জ্ঞান, বিনোদন এবং অনুপ্রেরণার উৎস। আমরা আলোচনা করব সর্বকালের সর্বাধিক বিক্রিত ৫টি বই সম্পর্কে। ডন কিহোতে। প্রথমেই রয়েছে মিগুয়েল দে সারভান্তেসের লেখা ডন কিহোতে। 1605 সালে প্রকাশিত এই স্প্যানিশ উপন্যাসটি প্রায় 500 মিলিয়ন কপি বিক্রি হয়েছিল। গল্পটি এক বৃদ্ধ নাইটের কল্পনাপ্রসূত অভিযানের মাধ্যমে সমাজের বাস্তবতা ও মানব প্রকৃতির প্রতিফলন তুলে ধরে। A Tale of Two Cities. Charles ডিকেন্সের A Tale of Two Cities 1859 সালে প্রকাশিত হয়। ফরাসি বিপ্লবের পটভূমিতে লেখা এই ইংরেজি উপন্যাসটি প্রায় 200 মিলিয়ন কপি বিক্রি হয়েছে। লন্ডন ও প্যারিসের প্রেক্ষাপটে এটি প্রেম, আত্মত্যাগ ও পুনর্জন্মের গল্প। The Lord of the Rings. J.R.R. টলকিনের The Lord of the Rings trilogy fantasy সাহিত্যের মাইলফলক। 1954-55 সালে প্রকাশিত এই সিরিজটি প্রায় 150 মিলিয়ন কপি বিক্রি হয়েছে। মধ্য পৃথিবীর জাদুকরী জগতে বন্ধুত্ব, সাহস ও আত্মত্যাগের এই গল্প পাঠকদের মুগ্ধ করে চলেছে। The little Prince. অঁতোয়ান the স্যাঁত এক্সুপেরির the little Prince 1943 সালে প্রকাশিত হয়। এই ফরাসি ক্লাসিকটি প্রায় 142 মিলিয়ন কপি বিক্রি হয়েছে। এক ছোট্ট রাজপুত্রের ভ্রমণের মধ্যে জীবনের গভীর সত্য ও মানবিক সম্পর্কের প্রতিফলন তুলে ধরা হয়েছে এতে। Harry Potter and the Sorcerer's Stone. J.K. রাউলিংয়ের Harry Potter and the Sorcerer's Stone 1997 সালে প্রকাশিত হয়। এই ফ্যান্টাসি উপন্যাসটি প্রায় 107 মিলিয়ন কপি বিক্রি হয়েছে। হ্যারি পটারের জাদুকরী জগতে প্রবেশের এই গল্পটি শিশু কিশোর সহ সব বয়সী পাঠকদের মন জয় করে নিয়েছে। আপনার প্রিয় বই কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না।